বিগত সতেরো বছরে প্রেস কনফারেন্সের নামে আমরা যা দেখেছি গণভবনে, ফেসবুকে সয়লাব হয়ে যেত যে তেলের বন্যা বয়ে যাচ্ছে আর কি। আশা করব আগামী দিনে আপনার বা বিএনপির যেসব প্রেস কনফারেন্স হবে সেখানে অনাকাঙ্ক্ষিত, মানে ওই যে আমাদের এক ভাই বলছে জাহাঙ্গীর, যে বিটের যারা আছে প্রেস কনফারেন্সে যেন তারাই আসতে পারে। গণভবনে আমরা দেখেছি, গণভবনে আমরা দেখতাম বিএফইউজে, ডিইউজে, প্রেস ক্লাবে সব রতি মহারথীরা আসতেন, তারা বিট কাভার করেন না আর কি, তারা বিট কাভার করেন না, এসে তেলের বন্যা বইয়ে দিতেন আর কি। তেলের বন্যা এবং কারো কারো নামে গোলাম তেল, সরিষার তেল, গোলাম সরিষার তেল, যদিও উনি প্রয়াত হয়েছেন।
এটা মনে হয় মনে হয় উনি বুঝতে পেরেছেন
আমার আমার মনে হয় আমি
আমি
আপনি কি বলতে চান।
আপনার কথাটা বুঝতে পেরেছি,
আশা আশা
আমার মনে হয় উনি বুঝতে পেরেছেন আপনি কি বলতে চান। একটু
আচ্ছা
আমি আমি বুঝতে পেরেছি,
শুনুন প্লিজ।
আচ্ছা আচ্ছা
আপনাকে আমি একটু সহযোগিতা করি। সেটা হচ্ছে যে দেখুন, আল্লাহর রহমতে বাংলাদেশের মানুষের সমর্থনে আমরা সরকার গঠনে সক্ষম হলে এখানে আপনারা যারা সংবাদ মাধ্যম কর্মী আছেন, সেটি মালিক, সম্পাদক এবং সংবাদকর্মী যতজন আছেন, আমরা আমার ব্যক্তিগতভাবে প্রত্যাশা থাকবে, নিশ্চয়ই আপনাদের পরামর্শ থাকবে যাতে আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি।
জি, আরেকটু।